প্রাইমারী টেট ইন্টারভিউ প্রস্তুতিকে সামনে রেখে দশটি গুরুত্বপূর্ণ সম্পূর্ণ নাম অর্থাৎ ফুল ফর্ম সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যত দিন যাচ্ছে কিন্তু তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনের সম্ভাবনা তত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, তাই নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে সবসময়ের জন্য। চলো দেখা যাক আজকের প্রথম ফুল ফর্মটি কী আছে। প্রথমে আছে ইসিসিই, এর সম্পূর্ণ নাম কি? ইসিসিই সম্পূর্ণ নাম হলো Early Childhood Care and Education, অর্থাৎ শিশু কল্যাণ ও শিক্ষার বিকাশ। অর্থাৎ এখানে শিক্ষার্থীর অর্থাৎ শিশুদের দৈহিক, প্রাক্ষবিক, মানসিক বিকাশগুলি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে পর্যবেক্ষণ করা হয়। তারপর দেখো পিওএ, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সংশোধিত রূপ হলো উনিশশো বিরানব্বই জাতীয় শিক্ষানীতি। এই উনিশশো বিরানব্বই জাতীয় শিক্ষানীতিকে প্রোগ্রাম অফ অ্যাকশন নামে পরিচিত। তাহলে পিওএ এর সম্পূর্ণ নাম হলো প্রোগ্রাম অফ অ্যাকশন, যা উনিশশো বিরানব্বই জাতীয় শিক্ষানীতি নামেও পরিচিত। পরের প্রশ্ন দেখো, এম ডবল এল সম্পূর্ণ নাম কি? M L L minimum level of learning. এটি কিন্তু sarva shiksha abhiyan এর সাথে সম্পর্কিত একটি সম্পর্কিত sarva shiksha abhiyan এর সাথে প্রাথমিক শিক্ষার সর্বনিম্ন মান কী হবে তা নির্ধারণ করা বা তা স্থির করার জন্য এই মিনিমাম লেভেল অফ লার্নিং সুপারিশ করা হয়েছিল sarva shiksha abhiyan এ। ঠিক, চলো পরেরটা দেখা যাক। ডায়েট, ডায়েট হচ্ছে District Institution of Education and Training. DIET উনিশশো ছিয়াশির সুপারিশ অনুযায়ী যে প্রত্যেকটি জেলাতে একটি করে শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান তৈরি করতে হবে এবং এই ডায়েটেরই অধীনস্থ থাকবে পিডিটিআই অর্থাৎ প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউশন। এই ডায়েটের অন্তর্গত এগুলি থাকবে। ঠিক, তাহলে প্রত্যেকটি জেলাতে কিন্তু একটি করে ডায়েট স্থাপন করতে হবে। কিসে বলা হয়েছিল, কার সুপারিশে না জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল education পলিসিতে। পরে দেখো NCTE, এনসিটির পুরো নাম কি? National Council of Teacher Education. এইটি হলো জাতীয় স্তরে একটি সংস্থা যেখানে শিক্ষক শিক্ষণের সর্বস্ব সংস্থা এটি। এখান থেকে পুরো শিক্ষকদের শিক্ষার কাঠামো, হ্যাঁ, তার মান ইত্যাদি বিষয়গুলি স্থির করা হয়। বোঝা গেল? পরের প্রশ্ন দেখো, S C E R T, State Council of Education Research and Training. ঠিক, তাহলে পরের প্রশ্ন যাওয়া যাক। পরের প্রশ্ন দেখো, UGC সম্পূর্ণ নাম কি? University Grant Commission. University Grant Commission কি না, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের আন্ডারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি থাকে, তাদের কাঠামো, তাদের তাদের কাঠামো, তাদের শিক্ষার মান, পাঠ্যক্রম ইত্যাদি বিষয়গুলো ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ঠিক করে। এসএসবি, এসএসবি সম্পূর্ণ নাম কি? এসএসবি সম্পূর্ণ নাম হলো sarva shiksha abhiyan. sarva shiksha abhiyan যেটি দু হাজার একে শুরু হয় এবং কার্যকরী হয় দু হাজার দুই থেকে। তারপর দেখো এনএলএম সম্পূর্ণ নাম কি? এটি National Literacy Commission Literacy Mission, National Literacy Mission অর্থাৎ জাতীয় সাক্ষরতা মিশন। এখানে বলা হয়েছিল পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের আশি মিলিয়ন মানুষকে, পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের আশি মিলিয়ন মানুষকে স্বাক্ষর করে তোলার মিশন বা প্রকল্প। ঠিক, পরের প্রশ্ন যাওয়া যাক। দেখো, ভিইসি পুরো নাম কি? ভিলেজ education কমিটি, যেটি সর্বশিক্ষার অভিযানেরই একটি সুপারিশ। সর্বশিক্ষা অভিযানকে কার্যকারীভাবে গড়ে তুলতে প্রত্যেকটা গ্রামে একটি করে শিক্ষা গ্রাম শিক্ষা কমিটি গঠন করার সুপারিশ করা হয়, যেখানে পঞ্চায়েতের সদস্য, শিক্ষক মহাশয় ও গ্রামের সদস্য নিয়ে একটি কমিটি গঠন হবে, যাদের কাজ হবে কি গ্রামে সেই সমস্ত শিক্ষার্থীকে চিহ্নিত করা যারা এখনও পর্যন্ত স্কুল যায়নি এবং তাদেরকে বিদ্যালয়ে অন্তর্ভুক্ত করা। তারপর দেখো, আজকের শেষ সম্পূর্ণ নাম বলছে টিএলসি, পুরো নাম কি? টোটাল লিটারেসি ক্যাম্পেইন। ঠিক, টোটাল লিটারেসি ক্যাম্পেইন। এগুলোই ছিল আজকে গুরুত্বপূর্ণ দশটি সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম। তোমাদের প্রাইমারি টেটের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে তোমাদের এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার, সবাই ভালো থাকবে।